রাধে রাধে, শুভ বিকেল। আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করছি। আশা করি সবাই ভালো আছে। সরস্বতী ব্লগ চ্যানেল থেকে আমি হচ্ছে একটু যাচ্ছি ফিল্ডে, কেননা ছোটো দিনের বেলা বাবার বাড়ি গিয়েছিলাম, সেটা তো আগের ব্লগে তোমরা দেখলেই। তো অনেক কাজ কাম ছিল, সেগুলো করলাম, আর দুপুরের মধ্যে বেরোনো হলোই না। তো কাজ তো করতেই হবে না, সে দুপুর হোক সকাল হোক বিকেল হোক যখনই হোক কাজ কিন্তু করতেই হবে। কাজকে ফাঁকি দিলে কাজ কিন্তু আমাকে ফাঁকি দেবেন না, ঠিক আছে? আরও বেশি করে করতে হবে, তাই ফাঁকি না দিয়ে বেরিয়ে পড়লাম। এখন এটা হচ্ছে আমার একদম আমাদের আমার ফিল্ডের শেষ সীমানা এই দিকটা। তো তোমার চোদ্দো দিনের ভিজিট আছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা, ক্যামেরার দিকে তাকিয়ে তো কথাই বলতে পারছি না। গত সপ্তাহে ভিজিট করে গেছি, আজকের জন্য চলে এলাম। কালকে বুধবার সেন্টার ডিউটি, তারপরে হচ্ছে তোমার বৃহস্পতিবার ভিএইচএনডি আছে, মানে ভ্যাকসিন সেশন আছে, তো সেই জন্য দেখো দেখো শালিক শালিক জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজুর হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। তারপরে অনেক কিছুই দেখতে পাবে। এই দেখো গোমাতা, গোমাতার সেবা করলে কি না মনের যত অশান্তি দূর হয়। মনকে আগে শান্তি করো, তারপরে পাপ পুণ্যের বিচার পরে করো, ঠিক আছে? মন যদি শান্ত না থাকে না, কিছুই ভালো লাগে না। আজকে জানো কি বলবো, ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে বলার মতো না। মাথা ঘষেছি, চুলটা একদম যা ইচ্ছা তাই, দেখার মতো না, বুঝলে। আমি কিন্তু আনড্রেসে এসেছি ভিজিট করতে, যেহেতু বিকেল হয়ে গেছে। ড্রেস পরা পরতে হবে কোনো মানে নেই, কেন হলো তো কাজ করছি কিনা, কাজ নিয়ে হলো কথা, তাই না? আকাশটা দেখো, ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, নতুন হৃদয়ে রং লেগেছে, খুশির জোয়ারে তোর বাঁধ ভেঙেছে।
অনেকদিন পর দাঁত বের করে হাসলাম, যা দাঁতের অবস্থা আমার। যে বাড়িতে ভিজিট করবো এখন, হাত পাতবো। মা আছে? কি করছে ভাইকে নিয়ে?
ওই তো ভাই কাঁদছে।
ভাই কাঁদছে? তুমি ভাইকে ধরতে পারো? হুম, কোলে নিবা একটু। ঠাম্মি চলে গেছে না আছে?
আছে ওই যে রান্না হচ্ছে।
ও, আমার দুটো বাচ্চা ভিজিট করলাম, একটা বিয়াল্লিশ দিনের আর একটা হচ্ছে চোদ্দ দিনের। আর রাস্তার অবস্থা খুব খারাপ, আর একটা বাড়িতে যাওয়ার কথা ছিল, এত কাদা, আমার পক্ষে আর সম্ভব না। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দা। এই দেখো চাঁদ মামা, তাই না? কি সুন্দর পূর্ব আকাশে চাঁদ উঠেছে, একটু আগে পশ্চিম আকাশে সূর্য ছিল। চাঁদটা কি গো ঘোরাঘুরি করছে, তাই না? বেবির একদম ঠিক, মাও ঠিক। বেবিটার জানো কতদিন পরে নাভি পড়লো? চোদ্দতম দিন, আজকে চোদ্দতম দিনে ভোরবেলা নাভি পড়েছে, ভাবা যায়? অনেক কিছুই আমাদের জানা নেই। তো নাভি যদি এক মাস মধ্যে না পড়ে তাহলে সেটা ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, বেশি দিন হয়ে গেলে। তো ওরা হচ্ছে ডাক্তার দেখিয়েছে, শিশু ডাক্তার, তারপরে নাভিটা পড়েছে। এমনি বাদ বাকি সব ঠিক আছে। আসলে বিকেলে এলাম, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি গিয়ে সন্ধ্যা দেব, তারপরে একটু যাব, আমার কিছু ক্রিম লাগবে শীতের, সেগুলো আনতে, তারপরে যাব একটু ক্লাস করতে, তারপরে যদি সময় পাই লাইভ। হাই ফ্রেন্ডস, এই দেখো আজকে রাতের ডিনারে কি করছি বলো তো? সোয়াবিন আর ভাত হবে। এই হচ্ছে ভাত হয়ে এসছে, আর এই হচ্ছে আমাদের রাতের আজকে ডিনার। হ্যাঁ, আর হবে হচ্ছে তোমার কি বলো তো, পাঁপড় ভাজা। হ্যাঁ, কেননা হচ্ছে নিরামিষ খাচ্ছি তো কালকে, আমি তো আজ এই গোটা মাসই খাচ্ছি, হচ্ছে নামেরই নিরামিষ, মানে আলাদা করে না, মানে শুধু ভাত, মানে তোমার হচ্ছে ঠেকা ঠেকিও না, ওই একই উনানে একই কড়াইতে হয়তো আমি আগে রান্না করে নিচ্ছি, তারপরে কেন পারছি না, তোমরা তো জানো আমি এমন একটা কাজ করি, ইচ্ছে থাকলেও উপায় হয় না, সেই জন্য তো হচ্ছে সেই জন্য হচ্ছে পারি না, হাজার ইচ্ছা থাকলেও। আর সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে, লাইক কমেন্ট করে তারপরে পারলে অন্যদের মধ্যে একটু শেয়ার করবে, একটু ভালোবেসে সবাই পাশে থাকবে। অবশ্যই আমিও পাশে থাকি, থাকবো। তোমরা যদি ভালোবাসা না দাও কি করে ভালোবাসাটা পাওয়া যায় বলো? একতরফা ভালোবাসা কোনোদিনও ওটা টিকে না, থাকে না। তো কেউ যদি আমাকে ভালোবাসে আমিও তাকে অবশ্যই ভালোবাসবো, ঠিক আছে? এখন তাহলে শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে, ওকে, বাই বাই।